হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে দিদিকে নিয়ে যাবো হচ্ছে ডাক্তার দেখাতে বর্ধমানে। তো এখন ওই জন্য দিদি অল্প কিছু খেয়ে নিচ্ছে। আর এদিকে আজকে আমরা জাউলা যাবো, তো রান্না টান্না মাই করবে, ওই জন্যই সকালবেলায় মা ওইদিকে তরকারি সবজি সব কিছু নিয়ে বসে পড়েছে। আর গাড়িটা আসেনি বলে আমরা এখন একটু ওয়েট করছিলাম বসে বসে। তো এই যে দেখো মা সব কিছু সবজি সাজিয়ে বসে পড়েছিল কাটতে। তো এখন দেখো গাড়ি চলে এসছে, আমরা চেপে গেছি, তো যাচ্ছি এখন রাস্তায়। আর তাড়াতাড়ি পৌঁছে যাবো, কারণ একটু তাড়াতাড়ি বেরোলাম কেন রিপোর্ট নেওয়ার ব্যাপার আছে, তারপর ডাক্তার দেখানো, তো সেই কারণেই বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ, আর এখানে দেখো রাস্তায় কতটা পরিমাণে ভিড় ছিল। তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ডাক্তারবাবু আসেনি বলে, তো এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কালকে আছে পঁচিশে ডিসেম্বর, তো আজকে দেখছি রাস্তায় অনেকটাই ভিড়। আর দেখো ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর আমরা এখানে একটু খাওয়া দাওয়া করতে এসেছি। এই যে এরা হচ্ছে এদিকে বসেছে। আর এই হোটেলের জায়গাটা মানে খুবই সুন্দর, তো আমার খুব ভালো লাগলো দেখে। আমরা আরেকদিন এসেছিলাম, সেদিনও দিদিকে ডাক্তার দেখাতেই এসেছিলাম, তো আজকেও এই হোটেলটাতেই খেতে এলাম ওই জন্য। তো আজকে আমার বর নেই, সেদিন বর ছিল, তো আজকে আমরাই এসেছি। ওই যে দেখো এখানে জায়গাটাও খুব সুন্দর, মানে আর যেখানে দেখালাম সেখান থেকে কাছেই, খুব দূরেও নয়। তো এই যে খাওয়া দাওয়া হয়েও গেছে কমপ্লিট। তো তারপরে মনে পড়লো তোমাদের সাথে শেয়ার করি, তো যেটুকু মানে যেরকম অবস্থায় ছিল সেটাই শেয়ার করেছি। আর দেখো বেরিয়ে এসে এই গাছটা দেখতে পাচ্ছ, আমার খুব ভালো লাগলো, সেজন্য গাছটারও একটা মানে ভিডিও তুলে নিলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমার কেমন লাগলো জানাবে।